আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন হাদিসের ভিতরে বলেন, যদি কোনো মুমিন মুসলমানের সামনে, যদি কোনো মুমিন মুসলমানের সামনে হারাম কোনো কাজ হয়, শরীয়তের বিরুদ্ধে কোনো কাজ হয়, আর ওই কাজটাকে যদি মুমিন মুসলমান যদি বাধা প্রদান না করে, তাহলে তার জন্য এই গুনাহটা তার কারণে আসবে। আল্লাহর পয়গম্বর বলেন, যদি কারো হাতের মধ্যে শক্তি থাকে গান বাজনা বন্ধ করার জন্য, এই হাতের মধ্যে শক্তি থাকার পরে যদি হাতের মধ্যে প্রতিহত না করে, যদি দেখা যায় ওই গান বাজনা হাতের মাধ্যমে বন্ধ করলে পরে দেখা যায় বিশৃঙ্খলা সৃষ্টি হবে, আল্লাহর পয়গম্বর বলেন তাহলে হাতের মধ্যে বন্ধ করার প্রয়োজন নাই, তুমি তারে মুখ দিয়া বুঝায়া বলো, বলে ভাই গান বাজনা হারাম। যদি মুখ দিয়া বুঝায়া বললেও বিশৃঙ্খলা সৃষ্টি হয়, মায়ের সৃষ্টি হয়ে যায়, তাহলে 3 নম্বরে আল্লাহর পয়গম্বর বলেন তাহলে তোমরা মন থেকে ঘৃণা করো যে এই কাজটা হচ্ছে হারাম, এর সাথে আমার কোনো সম্পর্ক নাই। ওয়াযালিকা যাফুল ঈমান। 3 নম্বর স্তরটা হলো সবচেয়ে দুর্বল ইমানদারদের পরিচয়। কয়জন আছে সবল ইমানদার? যে তোমার সামনে হারাম কাজ হইতেছে, ইচ্ছা যদি করো, তোমার ক্ষমতা যদি থাকে, তুমি যদি সমাজের, তুমি যদি চেয়ারম্যান হও, তুমি যদি পৌরসভার মেম্বার হও, তুমি যদি সংসদ সদস্য হও, আর তোমার এখানে যদি গান বাজনা হয়, তুমি ফোন দিয়া বললে ইচ্ছা করলে গান বাজনা বন্ধ করে দিতে পারো। আর যদি দেখা যায় হাতের মধ্যে ক্ষমতা না থাকে, তা রাসূল বলেন মুখ দিয়ে বুঝাই বলো। মুখ দিয়ে বুঝাই বললেও যদি দেখা যায় সমস্যা দেখা দেয়, তাহলে বলতে হবে না, শুধু অন্তরের দ্বারা ঘৃণা করো যে গান বাজনা হয়েছে হারাম, এর সাথে আমার কোনো সম্পর্ক নাই। তাহলে যালিকা আযাবুল ঈমান, এটা হচ্ছে ঈমানদারদের সর্বোচ্চ নিম্ন স্তরের নিম্ন লেভেলের ঈমান। ইচ্ছা করলে তুমি এই পথ অবলম্বন করতে পারো। দেখেন তো, ইচ্ছা করলে কোন মুমিন মুসলমানরা যদি চায় গান বাজনা থেকে নিজেকে বিরত রাখবে, গান বাজনা সে শুনবে না, ইম্পসিবল, সে পারবে না। এমন একটা ঘটনা যে একজন মানুষ চাইলেও যে গান বাজনাকে বাঁচতে পারবে না, আমি একটা হাদিসের মাধ্যমে একটা উদ্ধৃতি দিই। হযরত নাফি রহমতুল্লাহ একজন তাবেঈ, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে নাম আছে আব্দুল্লাহ। তো একদিন তারা দুইজন একসাথে একদিকে হাইটা যেতেছে, নাফি রহমতুল্লাহ পিছনে আছেন আর আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু সামনের দিকে চলতেছেন, হঠাৎ করে একটা অত সুন্দর একটা বাঁশির আওয়াজ ওনার কানে আসছে। বাঁশি, কারণ বাঁশির আওয়াজ দেওয়া খুব আকর্ষণীয়, শয়তানের খুব আকর্ষণ লাগে দেয় বাঁশির আওয়াজের মধ্যে। এখন তো কি যেন আগে তো মানুষের মুখ দিয়ে বাঁশি বাজাইতো, এখন আর মুখ দিয়ে বাজায় না, এখন ইঞ্জিন দিয়ে বাঁশি বাজায়। আগে তো মুখ দিয়ে বাঁশের কলকি খাইতে দেখতাম ফের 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 কইরা বাঁশি বানায় দিত, ওই বাঁশিগুলি বিক্রি হতে বাজারে। এখন এই সমস্ত বাঁশি কমই দেখা যায়, এখন বাঁশের থেকে আরো বড় বাঁশি বের হয়ে গেছে। খালি আঙ্গুলটা টুকনা দিলে পরে মাটি সহ শব্দ করে, মাটিও লড়ে, গড়ও লড়ে, আসমান জমিন সবকিছুই লড়ে এবং গাছপালাও লড়ে। হযরত নাফি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আমি কোন একদিন কোন এক জায়গার দিকে যাওয়া আরম্ভ করলাম। পিছন দিক থেকে আমি তাকায় দেখলাম হঠাৎ করে একটা সুন্দর বাঁশির আওয়াজ আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুর কানের মধ্যে এসে পৌঁছল। হযরতে নাফি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি সাথে সাথে তাকায় দেখলাম আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার কানের মধ্যে আঙ্গুল প্রবেশ করায়া দিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে উমর বাঁশির আওয়াজ শোনার সাথে সাথে কানের মধ্যে আঙ্গুল দিয়ে হাঁটতে হাঁটতে সামনে অগ্রসর আরম্ভ করলেন। পিছন দিক থেকে নাফি রহমাতুল্লাহি আলাইহি সামনে আস্তে আস্তে ধীরে ধীরে হাঁটতেছেন, আঙ্গুল সরায় না কান থেকে, হাঁটতেছে হাঁটতেছে। হঠাৎ আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু নাফি রহমাতুল্লাহকে ডাক দিয়ে কয়, ও আমার বন্ধু, আমার সাথী নাফি, শুনো তো, এখন পর্যন্ত কি গানের আওয়াজ, বাঁশির আওয়াজ শোনা যায় কিনা? আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুকে নাফি রহমাতুল্লাহ বললেন, না না না, ও আল্লাহর পয়গম্বরের সাহাবী, এখন আর কানের আওয়াজ শোনা যায় না। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু কান থেকে আঙ্গুল সরাইলেন, কান থেকে আঙ্গুল সরাইলেন। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বললেন, রে নাফি, কোন একদিন আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন এইভাবে হাঁটতেছিলেন, হঠাৎ করে আল্লাহর পয়গম্বরের কানের মধ্যে একটা বাঁশি আওয়াজের সুর যখন আসলো, এমনিতে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন ওনার কানের মধ্যে আঙ্গুল দিয়া দিলেন আর হাঁটা আরম্ভ করলেন। আর যখন বাঁশির আওয়াজ আর শোনা যায় না, তখনই আল্লাহর পয়গম্বর তার কান থেকে আঙ্গুল সরায়া দিলেন। আমি আব্দুল্লাহ ইবনে উমর রাসূলের প্রতি অনুসরণ করলাম।